বেশ খেলছিল আমাকে দেখে কান্না শুরু কুরকুরি খাবো, জুস খাবো,
লাইন ধরে মুখগুলো কোথায় গেল রে সব? মুখগুলো দেখা এদিকে।
আছে তো পকেটে পয়সা বাবার কাছে, সব দিয়ে দেবো।
আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি খাওয়া দাওয়া করে। আর তাদের জন্য মনে হয় কেউ অপেক্ষা করছে, রাজেশ আর ওই ছটকার জন্য, তার জন্য তারা আগে আগে চলে যাচ্ছে।
আমরা সব মাতাল, এই যে দেখা, এই আমরা সব মাতাল, এই যে একটা দুটো তিনটা।
এগুলো সব মাতালের দল। হোট কি লাগছে রে। বন্ধুরা এরা সবাই যাচ্ছে সেটিং করাতে, সেটিং করতে, সরি করাতে নয়, সেটিং করতে যাচ্ছে।
ওদেরকে সেটিং করে, ওরা আবার লোকের সেটিং করবে।
দেখেছো সব দলবলরা যাচ্ছে কিরকম মারপিট করতে না লেগে পড়ে যে। আর এ বেচারা পেছনে একা একা নয়, সেটিং আছে এই জন্য একা একা যাচ্ছে।
না না, সেটিং আছে সেই জন্য।
শুধু মিউজিকই হয়ে গেল এটা। লে এবার তোর মুখে থেকে দেখ। লাও শুরু করো।
আলো জ্বলে
তাই না
লীলাবতী।
কি গান এটা?
আর আমি ভাবলাম তুই ছবি তুলছিস।
তুই সবসময় ভাবো আমি ছবিই তুলি।
হ্যাঁ,
হ্যালো,
আমি পোস্ট দিচ্ছি।
আজকে হচ্ছে ডান্স হাঙ্গামা, আমাদের হবে ডান্স হাঙ্গামা একটু পরে।
আমার মিষ্টি হাসি দেখো, আমার সবটা মিষ্টি
গালে বিমল।
খোকা ঘুমা ঘুমারে, তোর গায়ে দুবো ক্যাথা, তুই না ঘুমালে খোকা তোর বাপ ঘুমাবে কোথা? ছুচা করে কিচির মিচির ইঁদুর টানে মাটি, ছুচা করে কিচির মিচির ইঁদুর টানে মাটি। আর কোথায় ছিল খোকার বাপ রাত্রে বেলায় বার করালো লাঠি খোকা।
ও, আমি হাত ফেল করি কথা না, আবার এত কথা বলে দেখো ওপার থেকে বৌদিকে আবার গুদুর গুদুর করে বলে দেয়। বলে অত কথা বলে, ওকে নিচে নামিয়ে যায় তো ওর পেটে পা তুলে নাক দিয়ে ফুড়ি বার করে দেবো। না না, এত কথা বলবো না, অল্প কথা, টুকটাক কথা, আর এইভাবে একটু সময় নেবো, কারণ সময়টা নিতে হবে বস। ডাক্তার হেমে যাবে, ঘেমে যাবে মধ্যিখানে করে, একটু টুকটাক করে আমাকে একটু সময় দিতে হবে।